कैसी है? It's good for the eyes.
প্রথমেই বলে নি, কোনো স্পয়েল দিব না, আশা করি ওয়েব সিরিজটি দেখলে আপনার বেশ ভালো লাগবে। গোয়ার একটা নামি দামি কলোনিতে রাত্রেবেলায় এন্ট্রি ঘটে এনার। আশেপাশে সবাই মোটামুটি এনার প্রেমে পড়ে যায়, কারণ যদি কাউকে প্রথম এমনভাবে হঠাৎ দেখতে পান তাহলে আপনিও হয়তো প্রেমে পড়ে যেতে পারেন তার। কিন্তু সমস্যা শুরু হয় আশেপাশের মহিলাদের। তারা এনাকে নিয়ে বেশ বিরক্ত থাকে এবং তারা শুরু করে বিভিন্ন মন্তব্য এনাকে নিয়ে। কারো কারো মতে সে তার স্বামীর পিছনে নজরদারি করছে, অনেকটা গোয়েন্দার মতো। আবার কারো কারো মতে সে হচ্ছে ডাকাত টাইপের, কেকে বিষ মিশিয়ে ঘরের সবকিছু নিয়ে যাবে। তবে কোনো কোনো মহিলা মনে করে সে আসলে ব্ল্যাক ম্যাজিক করে, সে মানুষই না, সে হয়তো জিনভূত টাইপের কিছু এবং সে তার পরবর্তী শিকার খুঁজছে। তবে উনি আসলে একজন এয়ার হোস্টেস এবং এখানে যতজন ভালো মানুষ বাস করে তার ভিতর উনি একজন। এখানে বিভিন্ন ধরনের লোক বাস করে, যেমন একজন ড্রাগ ডিলার, এমন একটা দম্পতি যারা দুইজনেই বিজনেসম্যান এবং দুইজন দুইজনের কম্পিটিটর। একজন মহিলা যে কিনা সাইকোপ্যাথ, সে সারাদিন মরা মানুষের আত্মার সঙ্গে কথা বলে। তবে এই সিরিজের মূল কাহিনী হলো 36 দিন আগে একজন হাই প্রোফাইলের লোক খুন হয়। এই তদন্তের দায়িত্ব নেয় একজন গোয়েন্দা, যে হত্যাকারীকে খুঁজে বের করার চেষ্টা করে। অবশেষে খুনি ধরা পড়ে, তবে আপনি লাস্ট এপিসোড না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না আসল খুনি কে।